চারটে জিনিস দেখে বিয়ে করো। কটা? জোর করে বলেন, খুব মন দিয়ে শুনতে হবে। এক নম্বরে বলেছেন লে হাসাবেহা, নবীজি বলেন বিয়ের সময় বংশ দেখো। কি দেখো? দুই নম্বরে জানিয়েছেন ওলে জামালেহা, রূপ লাবণ্য দেখো। যে মেয়েটাকে বিয়ে করবা, আজকে বিয়ে করলে কালকে বলো, কালকে তুমি বলবা পছন্দ হয়নি। বিয়ের বিষয়টা এরকম না। এই জন্যে ছেলে সরাসরি দেখবে। অ্যাকচুয়াল দেখার অধিকার কার? এই যে আমার দেশের যে রেওয়াজটা আছে না, জামাইবাবু একটু দেখবে, তারপর দুলা ভাইরা একটু যেয়ে দেখবে, তারপর মামু একটু যেয়ে দেখবে। শরীয়ত এখানে আপত্তি করলেও, শুনছেন নাকি? অ্যাকচুয়াল মেয়েটারে দেখবে, সে বিয়ে করবে। এখান থেকে আবার পর্দার বিধান সবুত হবে। কিভাবে সবুত হবে? মেয়ে যদি চায়ের দোকানে বসে দেখা যায়, চায়ের দোকানে বসে যদি কোনো মেয়ের রূপ লাবণ্য আন্দাজ করার অনুমোদন ইসলাম দিত, তাহলে বিয়ের সময় মেয়েদের দেখবার জন্য ইসলাম আলাদা আলাদাভাবে কিছু বলতো না। এক সাহাবী রসুলের কাছে এলেন, এসে বললেন, হুজুর আমি বিয়ে করব। নবীজি বললেন, তুমি পাত্রী দেখো, তুমি কোন মেয়ে বিয়ে করবা? বললেন, হুজুর আমি আনসারীদের মেয়ে বিয়ে করব। নবীজি বললেন, আনসারীদের মেয়েদের চোখের একটু সমস্যা থাকে, ওটা দেখো। শুনছেন নাকি? দেখার অনুমতি নবী কারে দিচ্ছেন? অনেক সময় ছেলে আবার কিছু বন্ধু বান্ধব জোগাড় টোগাড় করে নেতাই মেয়ে দেখতে যায়। সংসার যে করবে ওর দেখা ভালো, ও দেখে নেবে। কথা কি শুনছেন নাকি? খুব ভালো হয় আর কি। নবী দেখতে বলেছেন, একে বংশ, দুইয়ে সৌন্দর্য বা রূপ লাবণ্য, যেটা বলেন বলেন। নাম্বার 3, নবীজি 3 নম্বরে বলেছেন অলে মালিহা, মাল দেখো, মাল মাল দেখো মানে ঝাড়ার জন্য না, আর এখন যে রেওয়াজ হয়ে গেছে ভাই, বিয়ে করলি বাইক, মেয়ে নিলি বাইক ফ্রি, মেয়ে নিলি বাইক। ও মেয়ের বাপ জোগাড় করতে গেছে তো, ও ব্যাংকে সুদে টাকা টাকা খাটিয়ে ও মোটামুটি রেডি। ও বুঝে গেছে যে মেয়ের বিয়ের সময় একটা বাইক দেওয়া লাগবেই, দরকার না, দরকার তো কম হয়ে যাচ্ছে, ফরজ মানে দিতেই হবে। যে বছর আমি বিয়ে করি না, বিয়ের আগে দেখে আমার জিজ্ঞেস করতে বলতে বাইক টাইক দেওয়া লাগবে নাকি? আমি দেখো ভাই, দেওয়া দেওয়ার কথা যদি হয় আমি বিয়েই করবো না কেন? আসলে ছেলেগুলো তো বোঝে না যে শ্বশুর কত কঠিন পরিস্থিতির ভিতর দিয়ে 18 বা 16 বছর ধরে, 15, 16, 17, 18 বা 20 বছর ধরে একটা মেয়ে লালন পালন করতে কত কষ্ট হয়। ও যখন বাবা হবে ওইটা তখন আন্দাজ করবে। আর আপনাদেরকে বলবো, বিয়ের খরচ যত কমানো যায়। আমি আজকে বিয়ে নিয়ে ওয়াজ করতে বসিনি। নবীজি বলেন ওই বিয়ের মজলিসে সবচেয়ে বরকত বেশি, আইসারুহু মাউনা। নবীজি বলেন যে বিয়ের খরচ যত কম বরকত তত বেশি। আর আরেকটু মন খুলে বলেন, খরচ যত বরকত তত বেশি। এই জন্যে খাওয়ার আইটেম যত কম বরকত তত বেশি, খাওয়ার আইটেম যত বেশি খরচ তত বরকত তত কম। এই জন্যে আমার যেন মনে হচ্ছে, আমি আগের মজলিসটাও বলেছি, আজকে এভাবে বলিনি যেভাবে আপনাদের বলছি, তাই বলেছি যে কোনো অ্যাঙ্গেল দিয়ে বলেছি যে বিয়েতে খরচ যত কমানো যায়, পিছনের দিনে সেই ডাল আলু গোস্ত আর খাটা ওই ফিরিয়ে আনলে বড্ড ভালো হয়। উচ্চি ভালো খাবার আর আছে নাকি? কেউ যদি না আসে আমার দাওয়াত দেবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো। একদম ডাল আলু গোস্ত রান্না করে আমার দাওয়াত দেবেন, বলবেন যদি এখানে ডাল আলু গোস্ত। আমি বিরাট ভক্ত, আমার খুব মনে পড়ে ছোটবেলায় চ্যাটা আর কলার পাতা, চ্যাটায় বসে খাওয়ার জন্য কি উফ।
আর সেই ওগড়া খাটানো, তারপরে মাটির তৈরি করা মায়সাই করে ডাল আনবে। ঠিক বলছি নাকি? হ্যাঁ, এসব মনে পড়ে না আপনাদের? উফ, বসার জায়গা কি, টেবিল চেয়ার, মনে পড়ে না এসব বিয়ে বাড়ির কথা? সত্যি বিয়ে বাড়িগুলোর বরকত ছিল। আর এখন প্রথম আইটেম ফুচকা। প্রথম আইটেম কি? প্রথম আইটেম কি? আরে ও তো পরে, প্রথমে সব কি খাবে? তারপর চিকেন পকোড়া, তারপর লস্যি। এক সাইডে থাকবে কপি, তুমি লস্যি খাবা না কপি খাবা? লস্যি খেলে একটু ঠান্ডা মতো হবে, আর কপি খেলে একটু গরম মতো হবে। চার রকম। এবারে আপনি পান্ডেলে যাবেন, পান্ডেলের ভিতরে একটা কাগজ দেবে, ওতে দেখবেন মেনু চার্ট, 21টা আইটেম। কত? পুরি সাংঘাতিক। মানুষই খাবে না গরুতি খাবে? 21টা আইটেম মানুষ খেতে পারে নাকি? আমারে দুটো ডাল দে আর একটু আলু ভাজাতে ভাত দিলি না, বিরাট খুশি আমি আজও। অথবা একটু মাছের ঝোল, একটা সবজি, that's enough. আপনার বাড়ি দাওয়াত করেও যদি তাই খাওয়ান, আমি বিশাল খুশি। আপনি জানেন, এত খামানোর পরেও মানুষ তো চরম অকৃতজ্ঞ। দাওয়াত করেন কেন সব অকৃতজ্ঞ করে? দাওয়াত খেয়েও যাওয়ার সময় বদনাম দিতে দিতে বাড়ি যায়, বলে খাওয়া ভালো হয়নি। একদম বিয়ে বাড়ির খরচ কমিয়ে দেন। আমি বলছি নে, 1500 বছর আগে রসুল বলেছেন, নবীজি বলেন সবচাইতে বরকতের বিয়ে ওই বিয়ে, আইসারুহু মাউনা, যে বিয়ে বাড়ির খরচ সবচাইতে কম, ওই বিয়ে বাড়ির বরকত সবচাইতে বেশি। আর একটু মন খুলে বলেন। যাক, একে চারটে দেখে বিয়ে করতে বলেছেন, একে বংশ, দুইয়ে রূপলাবণ্য, তিনে মেয়ের বাবার অর্থ কতটা আছে নেওয়ার জন্য না। তুমি আজকে বিয়ে করলে ফিউচারে তুমি কোনো বিপদে পড়লে, এটা হতে পারে এমন বিপদে পড়েছ 6 মাস 1 বছর তোমার কোনো উপার্জন নেই, সেই কঠিন পিরিয়ডে তোমার সেই দৈনতার দিনে, অসচ্ছলতার দিনে, অভাব অনটনের দিনে তোমাকে যারা যারা সহযোগিতা করবেন, তার ভিতরে যেন তোমার শ্বশুরও একটু সহযোগিতা করতে, তোমার শ্বশুর না থাকলেও শ্বশুর পক্ষ যেন তোমাকে একটু সহযোগিতা করতে পারেন। ওর উদ্দেশ্য এটা।
4 নম্বরে রসুল বলেছেন ওয়ালে দীনিহা, ধর্ম। কি দেখে? মেয়েটা যেন ধার্মিকা হয়, আল্লাহ বলি হয়, কোরআন সুন্নাহর জ্ঞানে জ্ঞানান্বিতা এবং গুণান্বিতা হয়। নম্বরে ধার্মিকা নারী বিয়ে করতে হবে। নবীজি এর পরে এবার বলতেছেন, এই চারটে বলার পরে বলতেছেন তবে ধার্মিকতাকে তোমরা প্রাধান্য দাও। তার মানে 1500 বছর আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নবী বললেন, একজন নারীর ভিতরে যদি বংশীয় গুণটা নাও পাওয়া যায়, রূপ লাবণ্যের গুণ যদি তেমন ভাবে নাও বা পাওয়া যায়, একজন নারীর ভিতরে বংশের গুণ, রূপ লাবণ্যের গুণ যদি নাও পাওয়া যায়, মেয়েটা যদি কোনো অর্থবান মানুষের মেয়ে নাও বা হয়, গরিবের মেয়ে যদি হয়, মানে একজন মিসকিনের মেয়েও যদি হয়, অসহায় অভাবক্লিষ্ট দরিদ্র লোকের মেয়েও যদি হয়, মেয়ের বাবার সম্পদ যদি নাও বা থাকে, আল্লাহ পাকের নবী বললেন আগে তিনটে গুণের কোনোটাই যদি নাও বা পাওয়া যায়, কিন্তু আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি 4 নম্বরের গুণটা যদি মেয়ের ভিতরে পাওয়া যায়, মানে ধার্মিকতার গুণ যদি মেয়েটার ভিতরে পাওয়া যায়, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন আগে তিনটে কথা ভুলে যেয়ে যদি দুনিয়ার কোন ছেলে শুধু ধার্মিকতার গুণটাকে দেখে বিয়ে করে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, আশা করা যায় আল্লাহ পাক ওর সংসার জীবনে রহমত নাযিল করবেন। সংসারে কি হবে? রহমত হবে। কোন গুণটার কারণে? ওই ধার্মিক একটা মেয়েকে, আল্লাহ বলি একটা মেয়েকে, কোরআন হাদিসের জ্ঞান যে মেয়েটা জোগাড় করতে পেরেছে, এই রকম মেয়েকে বিয়ে করতে পারলে আল্লাহর রহমত আর বরকত ওই সংসারে নাযিল হবে। কেমনে নাযিল হবে? ও ভাইরা আমার, গভীরভাবে বুঝুন, তারই দৃষ্টান্ত দিতে যে আমি আপনাকে বলবো মিয়া, অন্তত পক্ষে ওই ধার্মিকা মেয়েটা সংসার করতে করতে ওদের ঔরস আর ওদের গর্ভ থেকে যে বাচ্চাগুলো আসবে, ওই বাচ্চাগুলো তার মায়ের কাছে আশা করা যায় দিন পাবে, ইসলাম পাবে। দেখবেন যত ছেলেরা মেয়েরা একদম পোক্ত রোজাদার, এরা রোজা রাখা শুরু করেছিল খুব ছোটবেলা থেকে। হ্যাঁ না বলেন?